আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আমি প্রভাষক Dr Rikta Parvin. আজকে এমন পাঁচটি ভিটামিনযুক্ত খাবার নিয়ে কথা বলবো যেটা যৌন জীবনকে পারফেক্ট করতে সাহায্য করবে। প্রতিটা পুরুষই চায় সেক্সুয়াল লাইফে সে পারফেক্ট থাকবে এবং তার স্ত্রী অথবা পার্টনারকে নিয়ে সুখে থাকবে। কিন্তু এখন দেখা যায় অধিকাংশ পুরুষই যৌন অক্ষমতায় ভোগে। আর এই যৌন অক্ষমতায় ভোগার প্রধান তিনটি কারণ, সেটা হলো শারীরিক, মানসিক এবং ভিটামিনের অভাব। সাধারণত পাঁচটি ভিটামিনের অভাবে যৌন অক্ষমতা দেখা দেয়। আজকে সেই পাঁচটি ভিটামিন নিয়ে আমি কথা বলবো। এক number vitamin C. Vitamin C যৌন ক্ষমতা বৃদ্ধি করে এবং সহবাসের সময়কে বৃদ্ধি করে। আর এই ভিটামিনের ভিটামিন সির অভাবে যৌন অক্ষমতা দেখা দেয়। সাধারণত ভিটামিন সি বলতে টক জাতীয় খাবারকে বোঝায়। অধিকাংশ পুরুষ মনে করে এই টক জাতীয় খাবার রক্ত পানি করে দেয়, বীর্য পাতলা করে দেয়। কিন্তু মেডিকেল সায়েন্স কি বলে? মেডিকেল সায়েন্স বলে ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের দূষিত পদার্থ বের করে দিয়ে রক্ত বিশুদ্ধ করে এবং এই ভিটামিন সি এর অভাবেই যৌন অক্ষমতা দেখা দেয়। আমাদের দেশের অধিকাংশ মানুষ ওষুধের উপর নির্ভরশীল। এই ওষুধের উপর নির্ভরশীল না হয়ে এই খাবারের উপর নির্ভরশীল হওয়াই উচিত এবং প্রতিটা মানুষের প্রতিদিন খাবারের তালিকায় এই ভিটামিন সি যুক্ত খাবার একশো গ্রাম রাখা উচিত। সাধারণত লেবু, মালটা, কমলা, লেবু জাতীয় খাবার, বাতাবি লেবু, আমড়া, কামরাঙ্গায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে। দু নম্বর ভিটামিন ডি। সাধারণত ভিটামিন ডি এর উৎস হলো সূর্যের আলো। ভোরের প্রথম যে সূর্যটা ওঠে, প্রথম সূর্যের আলোটাই হলো ভিটামিন ডি এবং এটাই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থাকে। প্রতিদিন সকালে যদি দশ থেকে পনেরো মিনিট প্রথম সূর্যের আলোতে হাঁটাহাঁটি করা যায় তাহলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। আর এছাড়াও খাবারের ভিতরে রয়েছে তৈলাক্তযুক্ত মাছ, বিশেষ করে আমাদের দেশীয় মাছ যেমন চাপলা মাছ, পুঁটি মাছ, ইলিশ মাছ, এটা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আছে। এছাড়া হালাল প্রাণীর কলিজা, মাশরুম ইত্যাদিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আছে। ভিটামিন ডি সাধারণত যৌন ক্ষমতা বৃদ্ধি করে এবং সহবাসের সময়কে বৃদ্ধি করে দেয়। তাই আমাদের খাদ্য তালিকায় ভিটামিন ডি রাখা অবশ্যই প্রয়োজন প্রতিদিনের, বিশেষ করে প্রতিদিনের খাদ্য তালিকায়। তিন নম্বর folic acid. Folic acid তিন নম্বর, ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড সম্পর্কে আমাদের কম বেশি সবারই জানা আছে। মহিলারা যখন গর্ভবতী হয় তখন তাদের পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিডের প্রয়োজন হয়। তো এই সময় ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাধারণত ফলিক অ্যাসিড সাজেস্ট করে থাকে। ফলিক অ্যাসিড ব্রোকলি, বাঁধাকপি, পালং শাক, শিমের বিচি ইত্যাদিতে পর্যাপ্ত পরিমাণে থাকে। ফলিক অ্যাসিড সাধারণত রক্ত চলাচলে সাহায্য করে, আর এই জন্য যৌন হরমোনটা বের বেড়ে যায়। চার number, vitamin B. Vitamin B যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, যৌন শক্তি বৃদ্ধি করে, সহবাসের সময় বৃদ্ধি করে। সাধারণত মাছ, মাছ জাতীয় খাবার, বাদাম, চীনাবাদাম, মাশরুম ইত্যাদিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি থাকে। পাঁচ নাম্বার, জিঙ্ক বা দস্তা। কাঁকড়া, শামুক, ঝিনুক, চিংড়ি মাছ এবং হালাল জাতীয় প্রাণীর লাল মাংসে, দুধ, ডিম পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক থাকে। জিঙ্ক যৌন শক্তি বৃদ্ধি করে, বীর্যের পরিমাণ বৃদ্ধি করে, বীর্যকে গাঢ় করে এবং বীর্যের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। যৌন জীবন ধরে রাখতে প্রাকৃতিক খাবারের বিকল্প নেই। তাই প্রতিদিনের খাবার তালিকায় অন্তত এই পাঁচটি ভিটামিনযুক্ত খাবার রাখা উচিত, যা যৌন জীবনকে শক্তিশালী করবে, সময় বৃদ্ধি করবে এবং যৌবন ধরে রাখতে সাহায্য করবে। তাই আমরা ওষুধের প্রতি নির্ভরশীল না হয়ে আসুন এই পাঁচটি ভিটামিন, বিশেষ করে প্রাকৃতিক খাবারের উপর নির্ভরশীল হই। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।